এই মুহূর্তে আমরা অবস্থান করছি খুলনা রূপসা নদীর উপর। আপনারা জানেন যে একটি ঘূর্ণিঝড় কিন্তু বঙ্গোপসাগর থেকে বাংলাদেশের দিকে ধীরে ধীরে ধেয়ে আসছে। এই ঘূর্ণিঝড়ের নামকরণ করা হয়েছে রেমাল, যেটি হচ্ছে ওমান এই নামটি দিয়েছে। এই ঝড়টি গতকাল সন্ধ্যা থেকেই উত্তাল অবস্থা সৃষ্টি করেছে বঙ্গোপসাগরে। বঙ্গোপসাগরের নিম্নচাপের কারণেই এই ঝড়টা সৃষ্টি এবং গতকাল থেকেই বঙ্গোপসাগরে 110 থেকে 135 কিলোমিটার বেগে বাতাস কিন্তু বইছে, এটা আমরা জানতে পেরেছি। এবং আজকে সকাল থেকে কিন্তু এই ঝড়টি বাংলাদেশের দিকে খুবই দ্রুত এগিয়ে আসছে এবং এ কারণে খুলনার সকাল থেকে আবহাওয়াটা একটু ভিন্ন রকম ছিল এবং কিছুক্ষণ আগে অর্থাৎ দুপুর 2টার দিকে খুলনায় 1 ঘন্টার মতো বৃষ্টিপাত হয়েছে এবং এই বৃষ্টিপাতের পরবর্তীতে আকাশটা মেঘলা আছে। যদিও সকাল থেকেই এই খুলনার এই আবহাওয়াটা কিন্তু বিরাজমান ছিল, আকাশে মেঘ ছিল এবং দমকা দমকা হাওয়া বইছিল এবং এখনো কিন্তু প্রচুর পরিমাণ বাতাস বইছে এবং এটাই জানান দিচ্ছে যে রেমাল খুবই কাছাকাছি চলে এসেছে। এই ঘূর্ণিঝড় রেমালের কারণে খুলনা সহ দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম বিপদ সংকেত কিন্তু দেওয়া হয়েছে এবং ভারতের পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের উপর এই ঘূর্ণিঝড়টি আঘাত করবে। পটুয়াখালীর খেপুপাড়ায় এই ঘূর্ণিঝড়ের কেন্দ্রভাগ খুবই খুবই সম্ভাব্যভাবে এটাই হবে পটুয়াখালীর খেপুপাড়ায় ঘূর্ণিঝড়ের কেন্দ্রীয় যে আঘাতটা হানবে সেটা। এই ঘূর্ণিঝড়ের কারণে পায়রা এবং মোংলা বন্দরে 10 নম্বর বিপদ সংকেত কিন্তু দেওয়া হয়েছে এবং ইতোমধ্যে খুলনায় যে আবহাওয়াটা আপনারা দেখতে পাচ্ছেন, এই আবহাওয়া কিন্তু ধীরে ধীরে আরো খারাপ অবস্থার দিকে চলে যাচ্ছে এবং মেঘ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আকাশে কিভাবে যাচ্ছে এবং আপনারা নদীর দিকে খেয়াল করলে খুব ভালোভাবে দেখতে পারবেন যে ঢেউটা কি পরিমাণ উপকূল থেকে দেশের ভিতরের দিকে যাচ্ছে এবং এই ঢেউটাই কিন্তু একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে যে বোঝানোর জন্য আবহাওয়ার যে বৈরী প্রভাবটা সেটা আসলে কত বড়, এটা কিন্তু আপনারা এই ঢেউয়ের দিকে তাকালে বুঝতে পারছেন। এবং খুলনায় সকাল থেকে এই দমকা আবহাওয়া এবং দমকা বাতাস কিন্তু বয়ে যাচ্ছে এবং ধীরে ধীরে এই যে মেঘের যে যাত্রা, সেই যাত্রা দেখেও আপনারা বুঝতে পারছেন যে খুব দ্রুত হয়তো বাতাস আসছে, যে ঝড়টা ইতোমধ্যে আমাদের বিভিন্ন জায়গায় কিন্তু আঘাত করেছে এবং উপকূলীয় যে অঞ্চলগুলো আছে, কয়রা, পাইকগাছা এবং দাকোপ, এই অঞ্চলগুলোতে কিন্তু এই ঝড়ের ক্ষতিটা অনেক বেশি হয়ে গিয়েছে। আমরা ইতোমধ্যে সূত্রের মাধ্যমে জানতে পেরেছি যে এই এলাকার যে বাঁধগুলো আছে, এই বাঁধগুলো ভেঙে যাচ্ছে এবং পানি উঠে আসছে, অর্থাৎ নদীর পানি উঁচু হয়ে জনগণের বসবাসের স্থলে কিন্তু পৌঁছে গিয়েছে এবং এই অঞ্চলটাই সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয় যখন কোনো ঘূর্ণিঝড় বঙ্গোপসাগর থেকে উঠে এসে বাংলাদেশের ভিতর আঘাত হানে। ইতোমধ্যে রেমালের অপেক্ষায় পুরো দেশবাসী। তবে এই রেমাল সম্পূর্ণ আঘাত হানবে খুলনা এবং বরিশালের পার্শ্ববর্তী এলাকায়। খুলনার এই অবস্থা ছিল এতক্ষণ পর্যন্ত আমার কাছে। আপনারা জানতে পারলেন খুলনার সর্বশেষ পরিস্থিতি এবং এই বাতাস কিন্তু আমাকেও কথা বলতে বাধাগ্রস্ত করছে। আমার জামা কিন্তু উড়ছে এই বাতাসের কারণে। এই ছিল খুলনার সর্বশেষ পরিস্থিতি। পরবর্তী কোনো তথ্য নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব।